হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে হইলো শুভ নবমী। আমরা আজকে মেলা দেখবার আইছি, মানে kharupetia। Kharupetia বলে দুনিয়ার মেলা আছে বা পূজা আছে। তো এই যে প্রথম আমরা এই যে এটার মধ্যে ঢুকলাম, এই মন্দিরটা যে এত সুন্দর দেখা গেছে না গাইস, এন থেকে একবার লাইটিং গুনা দেখছেন গাইস, কি সুন্দর লাগতাছে। আর মানুষ দেখো, আর এই যে একটা জুবিনদার শ্রদ্ধাঞ্জলি ফটো আছে। আর মন্দিরটা দেখো গাইস, কি সুন্দর লাগতাছে। মানুষের ঠেলায় ঠেলায় মোবাইল বহুত লড়তাছে, তোমরা কিছু মনে করো না। দেখো গাইস, খুবই সুন্দর। আর এই মন্দিরটা হইলো পুরো পার্মানেন্ট, মানে এটা হলো পার্মানেন্ট, এটা কোনো প্যান্ডেল দিয়ে বানানি না, এখানে এটা পার্মানেন্টই থাকে। এটা দুর্গা মন্দিরে নাকি। তো এই যে লহন লাহে লাহে করে আমরা উপরে যাবো। দেখো গাইস, লাইটিং গুনা দেখো কি সুন্দর তলে পড়তাছে, এত মজা লাগছে গাইস। আমার জন্মে আমি এত এত বড় হয়েছি, আমি আজ পর্যন্ত এরকম মানে দুর্গা পূজায় মানে বেলেগ জায়গায় আমি দেখতে আসিও না। আর এই যে আমরা দেখো জল পড়তাছে, কি জানি বানিয়ে থুইছে। আর সিঁড়ি আছে, এই জন্য জুতা খুলুম আগে, এনে জুতা টুতা খুলে মজা করে সিঁড়ি দিয়ে উঠে যাবো। দেখো গাইস, সবে কত মানুষ। আর এই যে দেখো ভিতরে আহে বললাম, ভিতরেও কত মানুষ। আর ডিজাইন দি দেখো মন্দিরের খুবই সুন্দর। আর এই মন্দিরে কে কে আইসো একবার কমেন্ট করে জানিয়ে দাও। আর এই মন্দিরে আমরা হেনে প্রণাম সনাম করে দেখো গাইস, এই মন্দিরে দুর্গা মা গুনা মানে ই আর কি মার্বেলের, মানে এই মাটির না আর কি, খুবই সুন্দর লাগলো। আর গাইস, আর এই মন্দিরটা ডিজাইন দিতে হোসেন গাইস, কি সুন্দর। আর লাইটিং গুনা ওহ একদম মজা লাগে যায় দেখে। এখন যাবো ওমরা, ওমরা কালিমার মূর্তি আছে একটা, এই যে দেখো গাইস, এটাও কি জান মার্বেলের, দেখা তো যায় মার্বেলেরই, কিন্তু জানি না গাইস। এখন হ্যাঁ বললাম আমরা 2 নম্বর মন্দির। আর এই মন্দিরের ডিজাইনটি দেখো গাইস, কেমন জানি লাল লাল আর ওই যে হলুদ হলুদ কালারের লাইট গুনা জ্বলেছে, কি সুন্দর লাগতাছে। আর মানে চারিদিক দিয়ে ইয়েলো কালারের কাপড় মারা, ও মজা লাগছে। মাঝে মাঝে একটা করে লাইট দিছে, ও কি মজা। আর মাঝে মাঝে দেখো এই যেরকম সেলফি পয়েন্ট, মানে ফটো মারা পয়েন্ট বানিয়ে বানিয়ে থুয়ে দিছে, দেখে খুবই ভালো লাগছে। আর আমি এই ভিডিওটা মানে ভয়েস ওভার করতেছি, মানে ভয়েস ওভার করার কারণ আছে, সব প্যান্ডেলে প্যান্ডেলে মানে গান বাজতাছে, তো গান বাজলে তো ডাইরেক্ট গান শোনা দিলে মানে কপিরাইট আসার চান্স থাকে, তার লেগে আমি ভয়েস ওভার করতেছি, কিছু জানি মনে করো না। এই যে দেখো গাইস, আইগে আইগে গেতাছি সুন্দর করে। গাইস কি কমু, মানে চোখে মানে ভেলকি লেগে গেছে, এত লাইট, এত সুন্দর, চারিদিকে খালি গান বাজতাছে, আর কি মজা দেওয়াছেন গাইস। বহুত মানুষ হয়েছে, বহুত মানুষ, পুরা মানে এনে খালি খারে থাকলে একলাই ঠেলে নিয়ে যাইতাছে। আর এই জন্য দেখো একটা মহাদেবের একটা ফটো লাগিয়ে থুইছে বড় করে, ফটোটা দেখেও খুবই মজা লাগলো। আর এই মন্দিরের এই যে দেখো দুর্গা মার মূর্তিটা কি সুন্দর, এখানেও খুবই ভালো লাগছে, মানে এটা টাক্সারটা মানে যেটা মানে একটা আকৃতি আর কি, খুবই মজা লাগছে। আর এই জন্য দেখো উপরে কিরকম মানে ডিজাইনটা খুবই মজা। এ গাইস কি কমু, কি লেভেলের। আর মানুষ দেখো কুলার মুলার লাগিয়ে ঢুকছে, ওই দেখো কুলার গাইস, সাইডে গরমের ছুটে কুলার লাগিয়ে দিছে মেয়েরে। আর এই মূর্তিটা দেখো, আর উপরে দেখো গাইস কত উৎসাহ, মানে অল্প মানে জুঙ্গা টাইপের, মানে অল্প চুক্কা টাইপের। এখন হ্যাঁ বললাম আমরা 3 নম্বর মন্দিরে, এই ঠাকুরটাও খুবই সুন্দর। আর এই ঠাকুরটা সবচেয়ে বড় আর কি দেখলাম, মানে সাইজে বড় আর কি ঠাকুরগুলা। এখন আমরা দেখবার গেতাছি লাহে লাহে করে 4 নম্বর ঠাকুর। আর এই জন্য দেখো জুবিনদার ফটো লাগাইছে, মানে শ্রদ্ধাঞ্জলি জানাইছে, কি সুন্দর করে ফুল দিয়ে খুবই মজা লাগছে। আর এই যে দেখো গাইস, এই মন্দিরটার গেটটা কি সুন্দর লাগছে না, মানে প্যান্ডেলের মধ্যে নাম্বার 1 দেওয়ার না এটারে খুবই খাতারনাক বানাইছে। দেখো গাইস, খুবই মজা লাগছে দেখে। তিনটা মানে এই চাইনিজ টাইপের জানি না আর কি, যাই হোক দেখে খুবই ভালো লাগতেছে আর কি। আর মানুষ দেখো এনে গাইস, এনে সবচেয়ে বেশি মানুষ। আর এই যে দেখো আমি মজা করে ব্লগিং বানাইছি, মানে কথা কয়ে কয়ে গেছি, কিন্তু উপায় নাই, গান বাজতাছে, তার লেগে আমি মানে অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। আর এই যে দেখো গাইস, এই মন্দিরের ভিতরে খুবই সুন্দর গেতাছি, সুন্দর করে লাই লাই ডুকডুক করে ডুকডুক করে। এখন যাইতেছি আমরা 5 নম্বর ঠাকুর দেখতে। আর এই গেটটা দেখো গাইস, লাল কালার ফুল মূল দিয়ে গেটটা কি সুন্দর করে সাজাইছে। আর এই মন্দিরটাও কি জান পার্মানেন্টই জানি না, এত একটা পার্মানেন্ট নাকি। আর দেখো গাইস কি সুন্দর লাইটিং। আর এই যে দেখো একটা গণপতি বাপ্পা জল পড়তাছে, পরে জলের সামনে থেকে অল্প নিয়ে এলাম। এই জন্য একটা গণপতি বাপ্পা। আর গাইস মানুষ দেখো গাইস কি কম আর সেই লেভেলের মানুষ হয়েছে। নবমী তো আজকে লাস্ট মেলা, তো তার লিগেই। আর এই দুর্গা মাটা দেখো গাইস, এই দুর্গা মাটা সবচেয়ে ভালো লাগছে আমার আর কি, আমার সবচেয়ে ভালো লাগছে এই দুর্গা মাটা দেখে, মানে অল্প বেলেগ টাইপের আর কি, অন্য রকমের আর কি ঠাকুর আর কি। এটা খুবই সুন্দর লাগছে এই ঠাকুরটা দেখে আমার কাছে, এটা মানে বেশ লাগলো আর কি আমার কাছে। 5 নম্বর ঠাকুর দেখে বাইরে আহে দেখি কি এখানে খিচুড়ি বিতরণ করতেছে, তো আমিও এক বাটি খাইয়ে দেখি ভাবলাম আর কি, তো তাই আমি এখন এক বাটি নিয়ে নিলাম। এই যে দেখো গাইস, একদম গরমা গরম খিচুড়ি, খুবই স্বাদ লাগবো খাইয়ে নিয়ে। এখন সাইডে দিয়ে সুন্দর করে খাল লাগবো আর কি। আর গাইস এই যেটা হলো 6 নম্বর, এনে ভিতরে ঢুকছিলাম, মানে ক্লিপটা আমার কাছ থেকে ডিলেট হয়ে গেছে। দেখো এটাও খুব সুন্দর ভিতরে, আমি মানে ভিতর থেকে দেখাবার পারলাম না, মানে পরে আমি রাস্তা থেকে ক্লিপ নিয়েছিলাম, ওটাই দেখাই দিলাম আর কি। মোটামুটি আধা ঘন্টা মন্দির খোঁজার পর একটা ইউনিক মন্দির পাইছি। দেখো কি সুন্দর করে মানে উপরে বিছন গুনা ঝুলে ঝুলে কি সুন্দর লাল লাইট দিছে, মানে বকা লাইটের এনে সিন নাই আর কি, পুরা লাল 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 আর কি। আর এই যে দেখো গাইস কি সুন্দর ব্লু কালার দিয়ে কত বড় মহাদেব বাবারে বানাইতে দিছে গাইস, এত মজা লাগছে গাইস। এটাও মানে মানে ইউনিক আর কি একটা। আর এই যে মহাদেব বাবার তলে একটা গুফা বানাইছে, ওই গুফার ভিতরে আর কি দুর্গা মারে রাখা হয়েছে। দেখো গাইস এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে গুহাটা। দেখো গাইস একদম অরিজিনাল অরিজিনাল ফিল হইতেছে। এটাও মানে ধরো কি বহুত মজা লাগছে এটা। একবার যে যে আইসো একবার কমেন্ট করে জানিয়ে দিও, এইখানে কেরা কেরা আইসো আর কি কমেন্ট করে জানিয়ে দিও। তারপরে ওখান থেকে আসার পরে আমরা এই যে একটা মন্দির পেলাম, মানে হাইটে হাইটে গেতেছি রাস্তা দিয়ে। তো যাই হোক গাইস আমি আর ভিডিও ক্লিপ দিতে পারলাম না, মানে আমার কাছ থেকে না কি জানি হয়েছে, মোবাইলটা পাগলাই হয়েছে নাকি, মানে ডিলেট হয়ে যাইতেছে। এর আগের তো গম পাইছই একটা ভিডিও ডিলেট হয়েছে। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। Bye bye.